Shivgati, the path of Shiv. আজকে অষ্টম এপিসোডে পা রাখলাম। যারা আমায় প্রথম শুনছ, যারা আমার পরিচয় জানো না, তাদের জন্য বলছি, আমার বর্তমান শরীরের নাম ঋত্বিক। পুনর্জন্ম এমন একটি বিষয় যেটা অনেকে বিশ্বাস করে, আবার অনেকে এর সত্যতা নিয়ে প্রশ্ন তোলে। কিন্তু যদি সংস্কৃতি এবং সংস্কৃত নিয়ে একটু নাড়াচাড়া করো, তাহলে বুঝবে বিষয়টা কতটা সিম্পল। জন্মের পর আসে জীবনকাল, তারপর মৃত্যু, তারপর আসে আবার জন্ম। এই আবার শব্দটির সংস্কৃত অনুবাদ হচ্ছে পুনঃ। এর সাথে জন্ম শব্দের সন্ধির ফলে সৃষ্টি হয়েছে পুনর্জন্ম শব্দের। কিন্তু জন্মলাভের পর কিছু আত্মা ছাড়া বাকি আত্মারা নিজেদের পূর্বজন্মের কথা ভুলে যায়, তাই তারা এই পুনর্জন্মকেই জন্মরূপে দেখতে থাকে। চেতনা জাগলে এই আত্মারাই তাদের পূর্বজন্মের ইতিহাস জানতে সক্ষম হয়। গুরু বলেন, আত্মা চুরাশি লক্ষ যোনি অতিক্রম করে মানব যোনি পায়। মানব জন্ম হল মুক্তিলাভের পথে অগ্রসর হওয়ার সহজতম মাধ্যম। মানুষ মানেই তার মধ্যে চেতনা জাগার চান্স সব থেকে বেশি। চৈতন্য লাভ মুক্তি নয়, চেতনার জাগরণ হচ্ছে মুক্তিলাভের সিঁড়ির প্রথম ধাপ। তাই জাগ্রত চেতনার আত্মাও জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের এই চক্রে আবদ্ধ হয়ে থাকে যতক্ষণ না সে মুক্তি লাভ করছে। ভারতবর্ষে পুনর্জন্মের প্রচুর উল্লেখযোগ্য নিদর্শন আছে, যেগুলোর সত্যতা যাচাই করার জন্য রীতিমতো অনুসন্ধান করা হয়েছে এবং সেগুলো সঠিক প্রমাণিত হয়েছে। রাজস্থানের মনীষা নামক একটি মেয়ে দাবি করে যে তার পূর্বজন্মের নাম ছিল সুমন। উত্তরপ্রদেশের চন্দ্রবীর নামক একটি ছেলে দাবি করে যে তার পূর্বজন্মের নাম ছিল রোহিত। শান্তিদেবী নামক একটি মেয়ে দাবি করে যে তার পূর্বজন্মের নাম ছিল লুগরি দেবী, তার স্বামীর নাম ছিল কেদারনাথ এবং তাদের বাড়ি ছিল মথুরায়। স্বয়ং মহাত্মা গান্ধী এই বিষয়ের সত্যতা যাচাই করার জন্য একটি কমিটি গঠন করে। শান্তিদেবীর সাথে সেই কমিটি মথুরায় যায় এবং তার সমস্ত দাবির পরিপ্রেক্ষিতে অনুসন্ধান চালায়। উনিশশো ছত্রিশ সালে এই কমিটি এই কেসের রিপোর্ট পেশ করে, যাতে বলা হয় যে শান্তিদেবীর প্রত্যেকটি কথা হুবহু সত্যি গান্ধীজি এই সিদ্ধান্তে এসে উপনীত হন যে সত্যি লুগরি দেবী শান্তি দেবী রূপে পুনর্জন্ম লাভ করেছেন। গুরু বলেন, সদ্যজাত বাচ্চাদের লক্ষ্য করলে দেখা যায় যে তারা ঘুমের মধ্যে কখনো হাসছে, কখনো কেঁদে উঠছে। একটা বাচ্চা যে কিনা সবে এই জগতে এসেছে, যার এই জগৎ সম্পর্কে কোনো ধারণা জন্মায়নি, সে কি এমন দেখছে তার স্বপ্নে যাতে তার খুশি বা দুঃখ অনুভব হচ্ছে? ব্যাপারটা খুবই পরিষ্কার। স্মৃতি ভেসে ওঠে ওদের স্বপ্নে, পূর্বজন্মের স্মৃতি। আস্তে আস্তে এই সব স্মৃতি বাচ্চারা ভুলে যেতে থাকে আর এক সময় সম্পূর্ণভাবে ভুলে যায়। কিন্তু যারা ভুলতে পারে না তারাই হয়ে ওঠে জাতিস্বর। কিন্তু এই জাতিস্বর হওয়াটা একটা অভিশাপ ছাড়া আর কিছুই নয়। একবার ভেবে দেখো, আগের জন্মে একটা বাড়ি ছিল আমাদের, পরিবার ছিল, মা বাবা ছিল, জীবনসঙ্গী ছিল, সন্তান ছিল। তাদের সবাইকে ছেড়ে আসতে হয়েছে। আজ যদি আমরা সেই স্মৃতিগুলো নিয়েই পড়ে থাকি তাহলে বর্তমান জীবন আর চলবে না। তাই পূর্বজন্মের স্মৃতিগুলো ভুলে যাওয়াটাও একটা আশীর্বাদ। জাতিস্বররা এই আশীর্বাদ থেকে বঞ্চিত। তারা বুঝতে পারে না কোন জীবনটা আসল। তারা দুটো জন্ম নিয়ে কম্পেয়ার করতে থাকে, কোনটা বেশি ভালো, কোনটা বেশি শান্তির। দুঃখ, অবসাদ আর এক রাশ কনফিউশন নিয়ে কাটে জাতিস্বরদের অভিশপ্ত জীবন। তাই এদের আয়ু খুব স্বল্প হয়। এই প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখযোগ্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত জাতিস্বর সিনেমাটি। গুরু বলেন, কারুর যদি আমাদের শাস্ত্র সম্বন্ধে একটু জ্ঞান থাকে তাহলে সে কখনোই পুনর্জন্মে অবিশ্বাস করবে না। কলিযুগে মানব সংখ্যা সব থেকে বেশি। এই যুগে অনেক চেতনাহীন আত্মাকে ঈশ্বর সুযোগ দেন মানব জন্ম লাভ করে নিজেকে জানার। কেউ এই সুযোগ কাজে লাগায় আর কেউ এই সুযোগের অপব্যবহার করে। তাই কলিযুগে বেশিরভাগ মানুষের চেতনা কম আর পশুবৃত্তি বেশি। কলিযুগ ধ্বংস হওয়ার পর আসবে সত্যযুগ। খুব স্বল্প সংখ্যক মানুষ এবং প্রাণী কলিযুগ থেকে সত্যযুগে পদার্পণ করবে। তাহলে কলিযুগের এত আত্মা যারা মুক্তি পায়নি, তাদের কি হবে? কেউ ভালো, কেউ খারাপ, কারো চেতনা জেগেছে, কারো জাগেনি। কিন্তু ভোগের ইচ্ছা কম বেশি সবার মধ্যেই রয়েছে। পাপ পুণ্যের হিসাব সবার বাকি রয়েছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ গর্ভ নেই, জনসংখ্যা কম। কলিযুগের চেতনাহীন আত্মা যাদের কিনা পশুবৃত্তি বেশি, ইন্দ্রিয়ের টান প্রবল, তারা সত্যযুগে মানবরূপে জন্মলাভের জন্য একেবারেই উপযুক্ত নয়। এসব আত্মা পতঙ্গ, পক্ষী, মৎস্য, পশু ইত্যাদি জনিতে জন্ম নেবে। তারপর সত্যযুগের শেষে আসবে মহাপ্রলয়। বিষ্ণু মৎস্য অবতার ধারণ করবেন, জীবদের রক্ষা করবেন। শুরু হবে ত্রেতা যুগ।
সত্যযুগের সেই আত্মারা যারা কিনা মুক্তি পায়নি, আবার জন্মলাভের জন্য গর্ভ খুঁজবে। কিন্তু মানব গর্ভ আগের যুগের থেকে বেশি হলেও তা এবারও সীমিত। মানব গর্ভ তারাই পাবে যারা শক্তিশালী, জ্ঞানী আত্মা। বাকি আত্মারা যাদের চেতনার প্রকাশ হয়তো ঘটেছে, কিন্তু তারা মানব গর্ভ পাওয়ার মতো শক্তি অর্জন করতে পারেনি, সেই সব আত্মারা পশু, পক্ষী, মৎস্য ইত্যাদি গর্ভে জন্মলাভ করবে। মানুষ জন্ম না পেয়েও এদের চেতনা প্রবল। তাই রাম সেতু নির্মাণের সময় প্রত্যেকটি পশু, পাখি, মৎস্য, বানর সেনা সবাই শ্রীরামকে তার লক্ষ্য পূরণে সাহায্য করেছে। তাই জটায়ু পক্ষী হয়েও রাবণকে আটকানোর চেষ্টা করেছে। এইসব বানর, এইসব পশু পাখিদের চেতনা কলিযুগের মানুষের থেকেও অনেক বেশি। তাই স্বয়ং মহাদেবও সেই যুগে মানব গর্ভে না এসে স্বেচ্ছায় বানর গর্ভে জন্মলাভ করেছিলেন। গুরু বলেন, মানব জন্ম পাওয়া ভাগ্যের ব্যাপার। মানব জন্ম পেয়ে যদি নিজেকেই না জানলাম, তাহলে এই জন্ম বৃথা। তাই বাউল ভবা পাগলা নিজের গানে লিখে গেছে, এমনও মানব জনম আর পাবে না, বারে বারে আর আসা হবে না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, বসাংসি জীর্ণানি যথা বিহায়া নবানি গৃহণাতি নরো অপরানি তথা শরীরানি বিহায়া জীর্ণা অন্যানি সময়াতি নবানি দেহি। অর্থাৎ যেভাবে বস্ত্র জীর্ণ হয়ে গেলে মানুষ তা পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেইভাবেই শরীর জীর্ণ হয়ে গেলে আত্মা সেটি পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। গুরু বলেন, হিন্দুইজম, শিখিজম, বুদ্ধিজম, জৈনিজম কেবলমাত্র এই চারটি সম্প্রদায় পুনর্জন্মে সম্পূর্ণভাবে বিশ্বাস করে। তাই এই চারটি সম্প্রদায়ের শরীরের প্রতি মায়া তুলনামূলকভাবে কম। এই সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করে যে মৃত্যুর পর আত্মা এই শরীর ত্যাগ করে, তাই এই জগতে এই শরীরের আর কোনো কাজ নেই। আমাদের শরীর পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি, তাই মৃত্যুর পর আমাদের শরীরকে পঞ্চতত্ত্বে মিশিয়ে দেওয়া হয়। মাটি, জল, অগ্নি, বায়ু এবং মহাকাশ, এই পঞ্চভূতে গিয়ে সব মিশে যায়। কিন্তু এর মধ্যে অগ্নির তেজ সব থেকে বেশি, তাই অগ্নির দ্বারা দেহের সংস্কার করলে সব থেকে তাড়াতাড়ি তা পঞ্চভূতে মিলিত হয়। আর ঠিক এই কারণেই পুনর্জন্মে বিশ্বাসী এই চারটি সম্প্রদায়ের মধ্যে মৃত্যুর পর দেহের অগ্নি সৎকারের রীতি রয়েছে, যাতে যত তাড়াতাড়ি সম্ভব আত্মাকে শরীরের মায়া থেকে মুক্ত করা যায় এবং আত্মার পুনর্জন্ম লাভে যাতে দেরি না হয়।
গুরু বলেন, দেহের সৎকার তো না হয় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এরা করবে, তাই ওই নিয়ে ভেবে কাজ নেই, কারণ এটা জাগতিক সৎকার। কিন্তু মনের সৎকার তো মহাজাগতিক সৎকার, সেটা নিজেকেই করতে হবে। তার জন্য চেতনাকে জাগাতে হবে। তাই কবিগুরু বলেছেন, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। তিনি প্রাণের কথা উল্লেখ করেছেন, দেহে আগুন ছোঁয়াতে বলেননি। নিজের দেহের সৎকার নিজে করা সম্ভব নয়, কিন্তু নিজের মনের সৎকার নিজেকেই করতে হবে। কবিগুরুও সেটাই বলেছেন, মনে চেতনার আগুন জ্বালতে হবে। চেতনার অগ্নি ছাড়া আত্মার শুদ্ধিকরণ অসম্ভব। নিজের আত্মাকে শুদ্ধ করে তোলো। জীবনের সমস্ত প্রশ্নের উত্তর এখানেই লুকিয়ে আছে। এতক্ষণ যা বললাম এগুলো আমার শিবের পথে চলার উপলব্ধি, আমি জাস্ট কনভে করছি। এই ধরনের টপিকে স্বাভাবিকভাবেই চিন্তাধারার অনেক বৈষম্য থাকে, তাই কারুর যদি কোনো প্রশ্ন থাকে এই এপিসোড নিয়ে বা আগের এপিসোড নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি মহাদেবের কাছে তোমাদের প্রশ্নের উত্তর চাইব। সবাই খুব ভালো থাকো, খুশি থাকো। Har Har Mahadev, ওম নমঃ শিবায়।